যেদিন আমাদের বাসায় ইলিশ মাছের এই তরকারিটা রান্না করা হয় সেদিন হচ্ছে ভাত একটু বেশি রান্না করতে হয়, কারণ তরকারিটা এতটাই মজার হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সো আমি এখনও পর্যন্ত অনেক অনেক রেসিপি শেয়ার করেছি যেটা কিনা আমার নিজের রেসিপি থাকে, প্লাস হচ্ছে আম্মুর অনেক ধরনের রেসিপি হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করি যেগুলোর আম্মুর হাতের স্পেশাল থাকে। But this is the first time আমি হচ্ছে আমার মামির হাতের রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাদের ফুল ফ্যামিলির মধ্যে হচ্ছে আমাদের মামির হাতের রান্নার মানে এটা আসলে তুলনাই করা যায় না, মানে গড গিফটেড তার হাতের রান্না এতটাই মজাদার হয়ে থাকে। আমরা যতটাই চেষ্টা করি না কেন ভালো রান্না করার জন্য, বাট তারপরও মামিকে কোনোভাবেই হচ্ছে আমরা বিট করতে পারি না। তাই চিন্তা করলাম মামি যেহেতু হচ্ছে আমাদের বাসায় আসছে, তাই মামির হাতের একটা স্পেশাল রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমেই হচ্ছে প্যানের মধ্যে প্রায় দুই চামচের মতো তেল দিয়ে, তারপর হচ্ছে প্রায় এক কাপের মতো পানি দিয়ে হলুদ, মরিচ, লবণ, তারপর হচ্ছে তিন চারটা কাঁচামরিচ দিয়ে ভালো করে ঝোলটাকে কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে এটার মধ্যে হচ্ছে মাছগুলোকে এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য মাছগুলো ছেড়ে দিচ্ছে। ইলিশ মাছটা এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো অনেকে হচ্ছে ভেজে রান্না করে, অনেকে হচ্ছে কষিয়ে রান্না করে, আবার হচ্ছে অনেকে দেখি তোমার হচ্ছে তরকারি রান্না করার মাঝখানে হচ্ছে ইলিশ মাছটা কাঁচাই ছেড়ে দিয়ে তারপর হচ্ছে তরকারির সাথে ভালো করে সিদ্ধ করে নেয়। কিন্তু আমি যে স্টাইলে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবে যদি হচ্ছে ইলিশ মাছ রান্না করা যায় তাহলে কিন্তু ইলিশ মাছের যে নিজস্ব একটা ফ্লেভার বা টেস্ট আছে বা স্মেল আছে, সেই স্মেলটা হচ্ছে একদমই হচ্ছে নষ্ট হয় না, একদম খেতেও অনেক বেশি সুস্বাদু লাগে। সো দেখতে দেখতে কিন্তু আমার হচ্ছে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আরেকটা প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখানে আবার অ্যাগেন দুই টেবিল চামচের মতো হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে অ্যাগেন হচ্ছে ভেজে নিব। প্রায় এক মিনিটের মতো হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে মামি প্রায় এক কাপের মতো হচ্ছে পানি অ্যাড করে দিয়েছে। তো পানি অ্যাড করার পর দেন হচ্ছে এখানে পরিমাণ অনুযায়ী হচ্ছে লবণ, এখানে প্রায় দেড় চামচের মতো হচ্ছে লবণ ইউজ করা হয়েছে। তারপর হচ্ছে এখানে এক চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। দেন হচ্ছে এখানে হাফ চা চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া হচ্ছে দেওয়া হয়েছে। যেহেতু মাছে একবার লবণ, হলুদ, মরিচের গুঁড়া অ্যাড করা হয়েছে, তাই তরকারির অনুযায়ী হচ্ছে এখানে হলুদ, মরিচ, লবণ দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে ঝোলটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে আবার একটু আদা রসুন বাটা এখানে অ্যাড করে তারপর হচ্ছে আলু অ্যাড করে দেওয়া হয়েছে। এখন হচ্ছে আলুগুলো দেওয়ার পর প্রায় হচ্ছে পাঁচ মিনিটের মতো হচ্ছে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর এখানে প্রায় তিনটা টমেটোর মতো হচ্ছে আমি কেটে রেখেছিলাম, মামি সেগুলো হচ্ছে অ্যাড করে দিয়েছে। এখন টমেটো অ্যাড করার পর আবার হচ্ছে পাঁচ মিনিটের মতো হচ্ছে এই টমেটো আর আলুটাকে জাল করে নিতে হবে ভালো করে কষানোর জন্য।
সো এখানে পাঁচ মিনিট পর যখন হচ্ছে আলু টমেটোটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে কষানো ইলিশ মাছগুলো রাখা হয়েছিল সাইড করে, সে মাছগুলো হচ্ছে এই তরকারির মধ্যে হচ্ছে এখন দিয়ে দেওয়া হয়েছে। তরকারির মধ্যে দিয়ে দেওয়ার পর এখন পাঁচ মিনিটের মতো অ্যাগেন হচ্ছে বারবার হচ্ছে এটাকে কষিয়ে নিতে হবে। এই তরকারিটা আসলে যত বেশি কষানো হয় ঠিক খেতে ততটাই বেশি মজা হয়ে থাকে। আর এই তরকারিটার মধ্যে কিন্তু বেশি পানি ব্যবহার করা হয় না, অল্প পরিমাণে পানি হচ্ছে আমরা দিচ্ছি। প্রায় এখানে এক কাপের মতো হচ্ছে পানি দিয়ে ভালো করে আবার হচ্ছে কষিয়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। ইলিশ মাছ আসলে এক একজন এক এক রকমভাবে রান্না করে, বাট তোমরা হচ্ছে এই পদ্ধতিতে জাস্ট একবার রান্না করে দেন হচ্ছে আমাকে অবশ্যই জানাবে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে মামি উপর দিয়ে হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, আর সাথে একটু জিরার আর ধনিয়ার গুঁড়াও হচ্ছে উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যাতে করে খুব সুন্দর হচ্ছে একটা স্মেল আসে। তো এইভাবে করে হচ্ছে বাসায় রান্না করার পর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে আমার মামির হাতের স্পেশাল রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। এই তো ছিল আমার আজকের recipe. Thanks for watching guys.